আলাইকুম। একটু থামুন, ভিডিওটি স্কিপ করবেন না, কারণ এই কয়েক মিনিট আপনার আরবি শেখার চিন্তা ভাবনাই বদলে দিতে পারে। আপনি কি চান অনর্গল আরবিতে কথা বলতে, আরবদের মতো উচ্চারণ করতে, চাকরি, প্রবাস বা দৈনন্দিন জীবনে আত্মবিশ্বাসের সাথে আরবি বলতে? তাহলে আজকের এই ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি এখানে আরবি এমনভাবে ধাপে ধাপে বুঝিয়েছি যেটা আগে আপনি কোথাও দেখেননি। কোনো কঠিন গ্রামার নয়, কোনো মুখস্থ চাপ নেই, শুধু সহজ নিয়ম আর বাস্তব উদাহরণ। তাই আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি, ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হন তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি। প্রথমেই রয়েছে তোমার খাবার ঠান্ডা হয়ে গেছে। এর আরবি বাক্য ইনতা আক্কেল বারিদ। এখানে ইনতা অর্থ তোমার, আক্কেল অর্থ খাবার, বারিদ অর্থ ঠান্ডা হওয়া। তোমার খাবার ঠান্ডা হয়ে গেছে, এর আরবি বাক্য হচ্ছে ইনতা আক্কেল বারিদ। এখন মনে করেন আপনি বলতে চান যে তার খাবার ঠান্ডা হয়ে গেছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া আক্কেল বারিদ। ইনতার জায়গা হবে কি হুয়া, কারণ কি হুয়া অর্থ সে অথবা তার, বাক্যের প্রয়োজনে যখন যেটা ব্যবহার করেন। এরপরে রয়েছে তুমি কি টয়লেটে গিয়েছিলে? এর আরবি বাক্য হচ্ছে ইনতা রোহ হাম্মাম। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া বা গিয়েছিলে, হামাম অর্থ হচ্ছে টয়লেট। তুমি কি টয়লেটে গিয়েছিলে? এর আরবি বাক্য হচ্ছে ইনতা রোহ হামাম। এরপরে মনে করেন যে আপনি বলতে চান যে আমি গিয়েছিলাম একটু আগে, এর আরবি বাক্য হচ্ছে আনা রোহ গাবল শুয়াইয়া। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, গিয়েছিলে অথবা গিয়েছিলাম, গাবল অর্থ আগে, শুয়াইয়া অর্থ হচ্ছে একটু। আমি গিয়েছিলাম একটু আগে, এর আরবি বাক্য হচ্ছে আনা রোহ গাবল শুয়াইয়া। এখন মনে করেন আপনি বলতে চান যে না আমি যাইনি, তখন এর আরবি বাক্য হবে আনা মাফি রোহ। বস ডাকছে এখন যেতে হবে, এর আরবি বাক্য হচ্ছে মুদির নাদি আলহিন রোহ। এখানে মুদির অর্থ হচ্ছে বস বা মালিক, নাদি অর্থ ডাকা বা ডাকছে, আলহিন অর্থ এখন, রুহ অর্থ যাওয়া বা যেতে। বস ডাকছে এখন যেতে হবে, এর আরবি বাক্য হচ্ছে মুদির নাদি আলহিন রুহ। আমি কাজ করছি পরে কথা বলবো, এর আরবি বাক্য হচ্ছে আনা সউই সগল বাদেন কালাম। এখানে আনা অর্থ আমি, সউই অর্থ করা বা করছি, সগল অর্থ হচ্ছে কাজ, বাদেন অর্থ পরে, কালাম অর্থ হচ্ছে কথা বলা। আমি কাজ করছি পরে কথা বলবো, এর আরবি বাক্য হচ্ছে আনা সউই সগল বাদেন কালাম। এখন মনে করেন আপনি বলতে চান যে সে কাজ করছে পরে কথা বলবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া সউই সগল বাদেন কালাম। হুয়া সউই সগল বাদেন কালাম।
আজ অনেক কাজ আছে, এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম ফি সকল কাতের। এখানে আলিয়াউম অর্থ হচ্ছে আজ, ফি অর্থ আছে, সকল অর্থ হচ্ছে কাজ, কাতের অর্থ অনেক। আজ অনেক কাজ আছে, এর আরবি বাক্য হচ্ছে আলিয়াউম ফি সকল কাতের। এখন মনে করেন আপনি বলতে চান যে কাল অনেক কাজ আছে অথবা আগামীকাল অনেক কাজ আছে, তখন এর আরবি বাক্য হবে বুকরা ফি সকল কাতের, কারণ কি বুকরা অর্থ হচ্ছে আগামীকাল। আমার কথা শোনো না কেন, এর আরবি বাক্য হচ্ছে লেশ মাইসমা আনা কালাম। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, মাইসমা অর্থ হচ্ছে শোনো না, আনা অর্থ আমি অথবা আমার, আর কালাম অর্থ হচ্ছে কথা। আমার কথা শোনো না কেন, এর আরবি বাক্য হচ্ছে লেশ মাইসমা আনা কালাম। এখন মনে করেন আপনার বস আপনাকে বলতে চায় যে তার কথা শোনো না কেন, এটা আরবিতে কিভাবে বলবে? আরবিতে বলবে এভাবে লেশ মাইসমা হুয়া কালাম, লেশ মাইসমা হুয়া কালাম। আমি মোবাইলে কথা বলছি, এর আরবি বাক্য হচ্ছে আনা কালাম ফি জাওয়াল। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ হচ্ছে কথা বলা বা বলছি, ফি জাওয়াল অর্থ হচ্ছে মোবাইলে। আমি মোবাইলে কথা বলছি, এর আরবি বাক্য হচ্ছে আনা কালাম ফি জাওয়াল। এখন মনে করেন আপনি বলতে চান যে সে মোবাইলে কথা বলছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া কালাম ফি জাওয়াল। আবার যদি আপনি বলতে চান যে তুমি মোবাইলে কথা বলছো, তখন এর আরবি বাক্য হবে ইনতা কালাম ফি জাওয়াল। বেতন কবে দিবে, এর আরবি বাক্য হচ্ছে মিতা আতে রাতিব। এখানে মিতা অর্থ হচ্ছে কত, কখন বা কবে, আতে অর্থ হচ্ছে দেওয়া বা দিবে, রাতিব অর্থ হচ্ছে বেতন। তাহলে বেতন কবে দিবে, এর আরবি বাক্য হচ্ছে মিতা আতে রাতিব। এখন মনে করেন আপনি বেতন না বলে বলতে চান যে কাজ কবে দিবে, তখন এর আরবি বাক্য হবে মিতা আতি সগল, মিতা আতি সগল। আমার কাজ শেষ হয়ে গেছে, এর আরবি বাক্য হচ্ছে আনা সগল খালাস। এখানে আনা অর্থ আমার, সগল অর্থ হচ্ছে কাজ, খালাস অর্থ হচ্ছে শেষ হওয়া বা শেষ হয়ে গেছে। তাহলে আপনার বসকে যদি আপনি বলতে চান যে আমার কাজ শেষ হয়ে গেছে, এটা আরবিতে কিভাবে বলবেন? যে এভাবে আনা সগল খালাস, আনা সগল খালাস। একটু পর আমাকে ডেকো, এর আরবি বাক্য হচ্ছে বাছুয়াইয়া আনা নাদি। এখানে বাছুয়াইয়া অর্থ হচ্ছে একটু পর, আনা অর্থ হচ্ছে আমাকে, নাদি অর্থ হচ্ছে ডাকা বা ডেকো। একটু পর আমাকে ডেকো, এর আরবি বাক্য হচ্ছে বাছুয়াইয়া আনা নাদি। এখন মনে করেন আপনি বলতে চান যে একটু পর তাকে ডেকো, তখন এর আরবি বাক্য হবে বাছুয়াইয়া হুয়া নাদি, বাছুয়াইয়া হুয়া নাদি। আবার যদি আপনি কারো নাম ধরে বলতে চান যে একটু পর তামিমকে ডেকো, তখন এর আরবি বাক্য হবে বাছুয়াইয়া তামিম নাদি। এভাবে আপনি অনেক অনেক বাক্য কিন্তু তৈরি করে ফেলতে পারেন।
আমি এখন খেতে পারবো না, এর আরবি বাক্য হচ্ছে আনা আলহিন মাইকদার আক্কেল। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ হচ্ছে এখন, মাইকদার অর্থ হচ্ছে পারবো না, আক্কেল অর্থ হচ্ছে খাওয়া বা খেতে। আমি এখন খেতে পারবো না, এর আরবি বাক্য হচ্ছে আনা আলহিন মাইকদার আক্কেল। এখন মনে করেন আপনি বলতে চান যে আমি এখন যেতে পারবো না, তখন এর আরবি বাক্য হবে আনা আলহিন মাইকদার রোহ। আনা আলহিন মাইকদার রোহ, কারণ কি রোহ।